মিচির ডাক, বাতাসে শনশন শব্দ, আর আমার বুকে আমার ভালোবাসা।
ধর্মীয় সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ, জমিয়তের সহ-সম্পাদক কালীপুজোয় যাত্রাপালার প্রমোটার তথা মুখ্য নির্দেশকের ভূমিকায় অংশগ্রহণে তীব্র ক্ষোভ। বাঁকুড়া জেলার জমিয়তের সহ-সম্পাদক আমির আলী মণ্ডলের কালীপুজোর যাত্রাপালায় প্রমোটারের ভূমিকায় অংশগ্রহণকে কেন্দ্র করে সংগঠনের অভ্যন্তরে তীব্র বিতর্কের সৃষ্টি হচ্ছে। ইসলাম ধর্ম যেখানে স্পষ্টভাবে গান, বাজনা, নাট্যকলা ও অশ্লীলতা পরিহারের নির্দেশ দেয়, যেখানে একজন দায়িত্বশীল ধর্মীয় সংগঠনের পদাধিকারীর এমন কর্মকাণ্ডে যুক্ত হওয়া চরম দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় বলে মনে করছেন বিদ্বজনেরা। গত 22শে অক্টোবর বাঁকুড়া জেলার পাত্রসায়র ব্লকের বিউর বেতুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন বড় কালীতলায় অনুষ্ঠিত কালী পুজোর যাত্রাপালায় প্রমোটারের ভূমিকা পালন করেন আমির আলী মণ্ডল। অভিযোগ, তিনি শুধু এ বছর নয়, দীর্ঘ কয়েক বছর ধরেই এই ধরনের অনুষ্ঠানে যুক্ত রয়েছেন। সংগঠনের সদস্যরা বলছেন, এই ঘটনা কেবল ব্যক্তিগত বিচ্যুতি নয়, বরং জমিয়তের আদর্শ ও ভাবমূর্তির পরিপন্থী কাজ। জমিয়তের একাধিক সদস্যের মতে, এমন কর্মকাণ্ডে সংগঠনের প্রতি সাধারণ মানুষের আস্থা নষ্ট হচ্ছে। তারা দাবি তুলছেন, ধর্মীয় আদর্শ ও সংগঠনের মর্যাদা রক্ষায় আমির আলী মণ্ডলকে অবিলম্বে পদচ্যুত করা হোক। জেলা jamiat প্রেমীরা আরও প্রশ্ন তুলেছেন, সম্প্রতি জেলা নির্বাচনে যেখানে ইসলামিক মূল্যবোধের প্রতি নিষ্ঠাবান একজন আলেম ও একজন দিনদরদি সংগঠন প্রেমিক বুজুর্গ ব্যক্তিকে বাদ দেওয়া হয়েছে, সেখানে ধর্মবিরোধী কর্মকাণ্ডে যুক্ত এই ব্যক্তিকে দায়িত্বে রাখা হয়েছে কোন যুক্তিতে? এই বিষয়ে জেলা জমিয়তের কোর কমিটির বেশ কয়েকজনের সঙ্গে যোগাযোগ করা হলে কেউ মুখ খুলতে চাননি। তবে সচেতন মহলের মতে, সংগঠনের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে এই ঘটনার দ্রুত ও ন্যায়সঙ্গত সমাধান জরুরি। এখন দেখার বিষয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করেন। আপনারা দেখছেন BM news Bangla, দেখুন সেই ভিডিও।
কিন্তু ওই শয়তানদের এতটাই ক্ষমতা, তোরা আমার ভালোবাসাকে হয়তো এক নিমেষেই
মিচির ডাক, বাতাসে শনশন শব্দ, আর আমার বুকে আমার ভালোবাসা।
পারবি তো, পারবি তো রামু? এই সমুদ্রের বেড়া ভেঙে আমাকে নিয়ে সেই স্বপ্নের দেশে।
বন্ধ করবে? এটা বন্ধ।